বাঙালির হেসেল আর কিশমিশ, এই যেন এক অবিচ্ছেদ্য সম্পর্ক। পায়েসের বাটি হোক বা বাসন্তী পোলাও কিংবা সুজির হালুয়া, কিশমিশ ছাড়া সব যেন ফিকে। এতদিন আমরা জানতাম কিশমিশ মানেই রান্নার স্বাদ বাড়ানো, কিন্তু দিন বদলেছে। এখন আমরা সবাই কম বেশি স্বাস্থ্য সচেতন, তাই রান্নার হাঁড়ি ছেড়ে কিশমিশ এখন জায়গা করে নিয়েছে আমাদের হেলথ ড্রিঙ্কসে। অনেকেই এখন সকালে উঠে খালি পেটে কিশমিশ ভেজানো জল খাচ্ছে বা চিবিয়ে কিশমিশ খাচ্ছে। কিন্তু বন্ধুরা, এখানে একটা বড় প্রশ্ন আছে। আপনি যে কিশমিশটি খাচ্ছেন সেটি কি আদৌ আপনার উপকার করছে, নাকি অজান্তেই নিজের ক্ষতি ডেকে আনছেন? বাজারে তো সোনালি আর কালো দু ধরনের কিশমিশই পাওয়া যায়। মিষ্টি পদ রান্নায় দুটোই চলে, কিন্তু স্বাস্থ্যের প্রশ্নে এদের চরিত্র কিন্তু সম্পূর্ণ আলাদা। স্বাগত StarBuzz Bangla-য়। আজকের ভিডিওতে আমরা জানাবো পুষ্টিবিদরা আসলে কি বলছে, সোনালি নাকি কালো, আপনার জন্য কোনটা বেস্ট। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই তথ্যটি আপনার রোজকার খাদ্যাভ্যাস বদলে দিতে পারে। প্রথমে কথা বলা যাক আমাদের সবার প্রিয় সেই চকচকে সোনালি কিশমিশ বা গোল্ডেন রেসেস নিয়ে। দেখতে কি সুন্দর, তাই না? মনে হয় যেন সোনার টুকরো। কিন্তু পুষ্টিবিদরা বলছেন এই সৌন্দর্যই আসলে ভয়ের কারণ। মুম্বইয়ের বিখ্যাত পুষ্টিবিদ শ্বেতা জে পাঞ্চাল সম্প্রতি একটি ভিডিওতে এই সোনালী কিশমিশের পেছনের সত্যিটা তুলে ধরেছেন। তিনি জানাচ্ছেন, কিশমিশের এই সুন্দর সোনালী রং কিন্তু প্রাকৃতিক নয়। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন। দ্রুত শুকানোর জন্য এবং কিশমিশের মেয়াদ ও উজ্জ্বলতা বাড়ানোর জন্য এতে মেশানো হয় সালফার ডাইঅক্সাইড নামক একটি রাসায়নিক। এই কেমিক্যালটি কিশমিশকে কালো হতে দেয় না, সোনালি রাখে। কিন্তু সমস্যা হলো এই রাসায়নিক আমাদের শরীরের জন্য মোটেও সুখবর নয়। এক নম্বর, এটি আপনার হজমে বা ডাইজেশনে মারাত্মক সমস্যা তৈরি করতে পারে। দু নম্বর, যারা অ্যাজমার রোগী বা যাদের শ্বাসকষ্টের সমস্যা আছে তাদের জন্য এটি বিপজ্জনক হতে পারে। তিন নম্বর, নিয়মিত এই সালফারযুক্ত কিশমিশ খেলে পেট ফাঁপা বা ব্লোটিং এর সমস্যা বাড়ে। চার নম্বর, এমনকি এটি আমাদের অন্ত্রের বা গাট হেলথের ক্ষতি করে এবং লিভারের উপরে চাপ সৃষ্টি করে। দীর্ঘমেয়াদে এটি হরমোনের ভারসাম্য নষ্ট করতে পারে। যদিও সোনালী কিশমিশে প্রচুর পটাশিয়াম থাকে যা শক্তি বাড়ায়, কিন্তু রাসায়নিকের ক্ষতির বহর এতটাই বেশি যে এর উপকারিতা ঢাকা পড়ে যায়। তাহলে উপায়, কিশমিশ খাওয়া কি ছেড়ে দেবেন? একদমই না। পুষ্টিবিদরা পরামর্শ দিচ্ছেন সোনালি ছেড়ে কালো কিশমিশের দিকে হাত বাড়াতে। কেন জানেন? কারণ কালো কিশমিশ তৈরি হয় সম্পূর্ণ প্রাকৃতিক উপায়। রোদে শুকিয়ে এটি তৈরি করা হয় এবং এতে কোনো ক্ষতিকারক রাসায়নিক বা সালফার মেশানোর প্রয়োজন হয় না। অর্থাৎ এটি একশো শতাংশ ন্যাচারাল, বিশেষ করে আমাদের মা বোনেদের জন্য যাদের পলিসিস্টিক ওভারি সিনড্রোম বা পিসিওএস এর সমস্যা আছে, কিংবা যারা প্রি মেনস্ট্রুয়াল সিনড্রোমে ভোগেন, তাদের জন্য কালো কিশমিশ কোনো ওষুধের চেয়ে কম নয়। যাদের শরীরে রক্ত কম তাদের জন্য এটি মহৌষধ।
পুষ্টিবিদ শ্বেতা জে পাঞ্চাল কালো কিশমিশের চারটি প্রধান উপকারিতার কথা বলেছেন, যা আপনার জানা খুবই জরুরি। চলুন চট করে দেখে নিই। নাম্বার ওয়ান, রক্তাল্পতা দূর করে ও শক্তি বাড়ায়। কালো কিশমিশ হল আয়রন এবং বি কমপ্লেক্স ভিটামিনের খনি। এটি শরীরে নতুন রক্ত তৈরি করতে সাহায্য করে। আপনি যদি প্রায়ই দুর্বল বা ক্লান্ত অনুভব করেন, তবে এটি আপনাকে ইনস্ট্যান্ট এনার্জি দেবে। নাম্বার টু, প্রদাহ কমায় বা অ্যান্টি ইনফ্ল্যামেটরি। এতে রয়েছে প্রচুর পরিমাণে পলিফেনল এবং অ্যান্টি অক্সিডেন্ট। শরীরের ভেতরে কোনো প্রদাহ বা ইনফ্লামেশন থাকলে তা কমাতে কালো কিশমিশ দারুণ কাজ করে, যা আপনাকে দীর্ঘমেয়াদে সুস্থ রাখে। নাম্বার থ্রি, হজম শক্তি বৃদ্ধি। কালো কিশমিশেই থাকে প্রিবায়োটিক ফাইবার। এটি আমাদের পেটের ভেতরে থাকা ভালো ব্যাকটেরিয়াদের খাবার যোগায়, ফলে আপনার হজম শক্তি বাড়ে এবং পেট পরিষ্কার থাকে। নাম্বার ফোর, ত্বক ও চুলের যত্ন। সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হলো, কালো কিশমিশ শরীরে ইস্ট্রোজেনের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে, আর এর ফল আপনার ত্বক হবে উজ্জ্বল এবং চুলের স্বাস্থ্য হবে দেখার মতো। তো বন্ধুরা, বুঝতেই পারছেন, মিষ্টি পদ সাজানোর জন্য সোনালি কিশমিশ দেখতে ভালো লাগলেও শরীরের স্বাস্থ্যের কথা ভাবলে কালো কিশমিশই আসল বিজয়। চকচকে দেখলেই যে সেটা ভালো হবে তার কোনো মানে নেই। আপনি যদি রোজ কিশমিশ খাওয়ার অভ্যেস রাখেন, তবে আজই আপনার বাজারের ফর্দে পরিবর্তন আনুন। সোনালি কিশমিশকে না বলুন এবং প্রাকৃতিক কালো কিশমিশকে আপন করে নিন। আজকের এই তথ্যটি আপনার কেমন লাগলো? আপনি বাড়িতে কোন কিশমিশটি বেশি ব্যবহার করেন? কমেন্ট করে আমাদের অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরও সচেতন করুন। এরকমই আরও স্বাস্থ্য ও লাইফস্টাইল বিষয়ক ভিডিও পেতে StarBuzz Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।